সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত এনটিভি অনলাইনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো legament ইনজুরি নিয়ে। কেন এই ইনজুরি হয়, এর প্রতিকার এবং চিকিৎসা পদ্ধতি নিয়ে বিস্তারিত জানাতে আজ আমাদের সাথে আছেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের চেয়ারম্যান ও চিফ কনসালটেন্ট বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াছিন আলী। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের এই অনুষ্ঠানে। স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাইবো legament ইনজুরি কি এবং কেন এটি হয়?
ধন্যবাদ। আসলে এই legament টা আসলে কি সেটা একটু জানা দরকার। সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমাদের যে জয়েন্টগুলো, মনে করেন যে ধরে নিই আমরা হাঁটুর একটা জয়েন্ট, এই হাঁটুর জয়েন্টটা ওপর থেকে একটা হাড় যেটাকে আমরা বলি ফিমারের লোয়ার এন্ড, এবং নিচের দিক থেকে একটা হাড় যেটাকে আমরা টিবিয়ার আপার এন্ড বলি, এই দুইটা হাড় একসাথে হয়ে এই জয়েন্টটা তৈরি হয়েছে। এখন দুইটা হাড় এমনিতেই তো থাকবে না, নিশ্চয়ই সেখানে কিছু রশির মতো জিনিস আছে যেটা জয়েন্টটাকে ধরে রাখবে, স্টেবল করবে। সেই চারিদিকে কিছু legament আছে যেগুলো জয়েন্টটাকে শক্ত শক্ত করে ধরে রাখে। তো এই লিগামেন্টগুলা বিভিন্ন কারণে যখন আঘাতপ্রাপ্ত হয় তখন এটাকে আমরা legament ইনজুরি বলি। এটা হতে পারে অনেক সময় আপনি ট্রমাটিক আঘাত, মানে আঘাতজনিত কারণে হতে পারে, স্পোর্টস ইনজুরি হতে পারে, খেলাধুলা করতে যেয়ে ব্যথা পেতে পারেন। অনেক সময় আমাদের চলার পথে বিভিন্ন রকম টুইস্টিং হয়, আমরা দেখুন পাটা একটু মোচড় খেলো, হ্যাঁ, মানে যেটাকে আমরা স্প্রেইন বা স্ট্রেন বলি, সেক্ষেত্রেও হতে পারে। এই যে রশির মতো যে জিনিসগুলো, সেই legament লিগামেন্টগুলো যখন ক্ষতিগ্রস্ত হয় তখন এটাকে আমরা legament ইনজুরি বলে থাকি।
স্যার, একজন ব্যক্তি কিভাবে বুঝবেন যে তিনি legament ইনজুরিতে আক্রান্ত হয়েছেন?
ধন্যবাদ। আসলে রোগী বা ব্যক্তি যিনি আক্রান্ত হন তার আক্রান্তের যে নেচার সেটা থেকেই অনেকখানি অনুমান করা যায়। যেমন মনে করেন একজন ফল ফ্রম হাইট, ওপর থেকে পড়ে গেল, যে পায়ে ব্যথা পেলো, পাটা ফুলে গেল, সোয়েলিং হয়ে গেল। অনেক সময় খেলাধুলা করতে যেয়ে, যেমন ফুটবল বা ক্রিকেট, হকি, অনেক ধরনের খেলা আছে, বিশেষ করে ফুটবলে একটা কিক করতে গেল, যে দেখলো যে তার পায়ে হঠাৎ করে সে ব্যথা পেলো, এর পায়ের ওপর আর ভর নিতে পারছে না। অনেক সময় হয় যে আমরা চলার পথে অনেক সময় খেয়াল করি না, অনেক অনেক সময় একটা ম্যানহোলের মধ্যে পাটা পড়ে গেল, পাটা মচকে গেল। অনেক সময় সিঁড়িতে ওঠানামা করার সময় একটু অসাবধানতাবশত একটা সিঁড়ি স্লিপ করে আমরা পরের সিঁড়িতে পা দিয়ে দিই, পাটা মচকে গেল। এইগুলা থেকে মূলত এই ইনজুরিগুলো তৈরি হয়। তো ইনজুরি হওয়ার পরেই যে তার legament ইনজুরি হয়েছে এটা তো আসলে নিশ্চিত বলা যায় না। তবে যখন তার ব্যথা হচ্ছে, পাটা ফুলে যাচ্ছে, সোয়েলিং হচ্ছে, তখন সে একজন চিকিৎসকের শরণাপন্ন হবে। চিকিৎসক তাকে অ্যাসেসমেন্ট করবে, ক্লিনিক্যালি দেখবে, এরপরে প্রয়োজন হলে তার পরীক্ষা নিরীক্ষা করবে, এরপরে ডায়াগনোসিস হবে যে আসলে সে legament ইনজুরিতে আক্রান্ত নাকি অন্য কোনো সমস্যা হয়েছে।
স্যার, ligament এর কাজ কি এবং এটি ক্ষতিগ্রস্ত হলে কি ধরনের সমস্যা হয়ে থাকে?
ধন্যবাদ। লিগামেন্টের কাজ হলো যে কোনো জয়েন্টকে যদি স্টেবল করে ধরে রাখতে হয়, তার জয়েন্টের শক্তি বৃদ্ধি করতে হয়, তাহলে লিগামেন্টগুলো তার চারিদিকেই থাকে। সো লিগামেন্টগুলো স্ট্রংলি ধরে রাখে। যখন এই লিগামেন্টটা উইক হয়ে যায় বা দুর্বল হয়ে যায় বা কোনো কারণে রাপচার হয়, তখন জয়েন্ট তার সঠিকভাবে কাজ করতে পারে না। যেমন দেখা যায় আমরা যদি হাঁটুর কথা ধরে নিই, নি জয়েন্ট, এই জয়েন্টের চারিদিকে কিছু ligament রয়েছে। আমরা ভিতরের দিকে যে ligament, এটাকে আমরা বলি মিডিয়াল কোল্যাটারাল ligament, বাইরের দিকে যেটা আমরা বলি ল্যাটারাল কোল্যাটারাল ligament, সামনের দিকে বলি এন্টেরিয়র ক্রুশিয়েট ligament, পিছনের দিকে পোস্টেরিয়র ক্রুশিয়েট ligament. এই চারটা ligament হচ্ছে বেশ বড় এবং এরা মোটা দাগে জয়েন্টটাকে স্টেবল করে ধরে রাখে। যেমন একটা বিল্ডিংয়ে যদি আপনি ধরেন, বিল্ডিংয়ে যদি পিলারগুলো উইক হয়ে যায় তাহলে তো বিল্ডিংটা স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না, সে হয় সে কি হয়ে যাবে, একটু সামান্য ভূমিকম্পে পড়ে যাবে, তাই না? তো জয়েন্টের এই লিগামেন্টগুলো জয়েন্টটাকে আসলে স্টেবল করে ধরে রাখে। যদি কোনো কারণে সেটা দুর্বল হয় বা ক্ষতিগ্রস্ত হয়, তখন এই ligament ক্ষতিগ্রস্ত হলে জয়েন্টে সঠিকভাবে ফাংশন করতে পারে না। যেমন আপনি পায়ে, আমি দাঁড়াচ্ছি পায়ের উপর ভর দিয়ে, তখন পাটা টুইস্টিং হয়ে যাবে, এরকম ঘুরে যাবে, মনে হচ্ছে পায়ের উপর আমি ভর নিতে পারছি না, এবং ব্যথা তো হবেই, সাথে পাটা ঘুরে যাবে, টুইস্টিং হবে, এই ধরনের উপসর্গ দেখা দেয়।
স্যার, সাধারণ মানুষ এবং ক্রীড়াবিদ এদের মধ্যে কারা বেশি ঝুঁকিতে থাকে ligament ইনজুরিতে?
ধন্যবাদ। আসলে আমাদের যদি আমরা প্রিভিলেন্স ধরি, দেখা যায় যে স্পোর্টস ইনজুরি যারা যারা আক্রান্ত হন তারা তো সাধারণত খেলোয়াড়। তবে তাদের একটা জিনিস আছে যে তারা কিন্তু খেলার আগে ওয়ার্ম আপ করে নেয়, যার ফলে তাদের ইনজুরিটা একটু কম হয়। কিন্তু যখন সিডেন্টারি খেলোয়াড় যারা, যেমন মনে করেন আমি, আপনি, আমরা যারা আসলে বছরে একবার দুইবার খেলি, হঠাৎ করে একটু অকেশনালি খেলতে গেলাম, এই সময় কিন্তু আমরা বেশি আক্রান্ত হয়ে পড়ি, কারণ আমাদের তখন কোনো ওয়ার্ম আপ থাকে না। আমরা হঠাৎ করেই ফুটবল খেলতে নেমে গেলাম, দেখা যায় হঠাৎ করে খেলতে যে মাংসপেশি লিগামেন্টগুলো টাইট থাকে, ইনজুরি হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। এছাড়া দেখা যায় যে খেলোয়াড়দেরকে একটু ট্রেন আপ করানো হয়, তাদের টিমের মধ্যে একটা ফিজিওথেরাপিস্ট থাকে, তাদেরকে ট্রেন আপ করে যে কী কী কাজ তারা অ্যাভয়েড করবে, কী করলে তারা ভালো থাকবে, ফিজিক্যাল স্ট্রেংথ ঠিক আছে কিনা। কিন্তু সাধারণ মানুষের তো এই নলেজগুলো থাকে না, যার কারণে সাধারণ মানুষ বেশি ক্ষতিগ্রস্ত হয়।
স্যার, ligament ইনজুরি নির্ণয়ের জন্য কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা বা ইনভেস্টিগেশন করা হয়?
সাধারণত আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশনটাকে বেশি প্রাধান্য দিই, যে তার রোগের হিস্ট্রিটা নেওয়া, কীভাবে সে আঘাতপ্রাপ্ত হলো, সেইগুলোর পাশাপাশি অনেক সময় ligament যেহেতু একটা সফট টিস্যু, আমরা বলি যে হাড় যেমন একটা হার্ড টিস্যু, মানে একটা শক্ত জিনিস, ligament, মাংসপেশি, এগুলো যদি বুঝতে হয় তাহলে আপনার কয়েকটা জিনিসের প্রয়োজন পড়ে। আমরা অনেক সময় আক্রান্ত জয়েন্টের মানে আলট্রাসোনোগ্রাম করতে দিই। এছাড়াও অনেক সময় ligament ইনজুরিটা সঠিকভাবে বোঝার জন্য এমআরআই নামে একটা ইনভেস্টিগেশন আছে, এটাকে আমরা ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং বলি। সেইগুলোর মাধ্যমে আমরা আসলে ligament ইনজুরি কতটুকু আছে, এটা কি পার্শিয়াল ইনজুরি না কমপ্লিট টিয়ার হয়ে গেছে, এগুলো আমরা বুঝতে পারি।
সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে আসবো খুব শীঘ্রই, সঙ্গেই থাকুন।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার বারো বাই এক, রোড নাম্বার চার বাই এ, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।
বিরতির পর আবারও ফিরে এলাম ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। জানছিলেন legament ইনজুরির বিষয়ে নানা পরামর্শ। আমাদের সাথে আছেন বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী। সরাসরি চলে যাচ্ছি দর্শকের প্রশ্নোত্তর পর্বে। স্যার, আমাদের ফেসবুক পেজে দর্শক কিছু প্রশ্ন করেছে, সেগুলোর উত্তর আপনার কাছে জানতে চাচ্ছি।
জি
মাহমুদ হাসান জানতে চেয়েছেন, আমার legament ছিঁড়ে গিয়েছে, এখন উপায় কি?
দর্শক, আসলে ধন্যবাদ আপনাকে যে আমাদের প্রশ্ন করেছেন। আসলে legament সাধারণত তিনভাবে আমরা ক্যাটাগরিক্যালি এটা ভাগ করি ইনজুরিকে, যেমন প্রাথমিক, মধ্যম এবং খুব বেশি। তো ওনার যেটা হয়েছে কমপ্লিটলি যদি টিয়ার হয়ে যায় সেটাকে আমরা খুব বেশি ধরে নিই। সেক্ষেত্রে এই টিয়ার হয়ে যাওয়া লিগামেন্টটাকে আবার রিপেয়ার করতে হবে, সেক্ষেত্রে একটু সার্জারির প্রয়োজন পড়তে পারে। তবে দেখা যায় অনেক সময় পার্শিয়াল ইনজুরিটা নাকি কমপ্লিট ইনজুরি এটা অনেক সময় বোঝা যায় না, রোগীরা অনেক কনফিউজড হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো যে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি এমআরআই করছেন কিনা সেটা জানা দরকার। জানলে আমরা যদি কমপ্লিট টিয়ার হয় তাহলে একজন সার্জারি স্পেশালিস্টের পরামর্শ নিতে হবে।
স্যার, আরেকজন জানতে চেয়েছেন লেটারেল মিনিসকাস তিন অবস্থায় আছে, এখন করণীয় কি?
ধন্যবাদ দর্শক। আসলে এই জয়েন্টের legament ছাড়াও মেনিসকাস নামে এক ধরনের উপাদান আছে যেটা আমাদের শক অ্যাবজর্ভারের মতো কাজ করে। যেমন একটা গাড়িতে যেমন স্প্রিং করে এক ধরনের শক অ্যাবজর্ভার আছে যেটা আমাদের জার্কিং হলো, ঝাঁকি লাগলো, এগুলোকে প্রিভেন্ট করে। ঠিক তখন তেমনি হাঁটুর ভিতরে আমাদের এক ধরনের মেনিসকাস নামে এক ধরনের শক অ্যাবজর্ভার আছে যেটা আমাদের আমরা যখন ওপর থেকে জাম্প করলাম, আমরা নিচে বসলাম, শরীরের ওজনটা যে আমাদের হাঁটুর উপর পড়ে, এক্ষেত্রে জয়েন্টের স্ট্যাবিলিটি দেয়, জয়েন্টের দুই হাড়ের মাঝখানে গ্যাপটা বজায় রাখতে সাহায্য করে। এই মিনিসকাস যদি ইনজুরি হয় সেক্ষেত্রে তার ওষুধের পাশাপাশি যদি প্রাথমিক পর্যায়ে এবং মধ্যম পর্যায়ে থাকে, ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ, একটু বিশ্রামে থাকলে এই জিনিসটা স্বাভাবিকভাবে মানে সমাধান করা সম্ভব হয়। যদি দেখা যায় গ্রেড টু থ্রি, যেটা উনি বলেছেন grade three, grade three three হলে অনেক সময় অপারেশনেরও প্রয়োজন পড়তে পারে। সেটা ডিপেন্ড করে যে তার সিভিয়ারিটি কেমন, অন্যান্য আনুষঙ্গিক আরও কিছু বিষয় আমরা দেখি। তো এই গ্রেড থ্রি হলে আমি বলবো যে দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নিই, উনি যেভাবে ওনাকে গাইড করে সেই অনুযায়ী উনি ট্রিটমেন্ট নিতে হবে।
স্যার, বিরতির আগে আমরা জানছিলাম আংশিক ছেঁড়া এবং পুরোপুরি ছেঁড়া, দুটোর মধ্যে পার্থক্য কি স্যার?
ধন্যবাদ। আংশিক বলতে আমরা পার্শিয়াল ইনজুরি বলি, যে তার কমপ্লিট ছিঁড়ে যায়নি, পুরোটা ছিঁড়েনি, কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। আর যখন কমপ্লিট টিয়ার হবে তখন পরিপূর্ণভাবে ছিঁড়ে যাবে। যেমন ligament এইভাবে আছে, পুরোপুরি একটার সাথে আরেকটা আলাদা হয়ে গেছে, তখন এটাকে আমরা কমপ্লিট টিয়ার বলি।
হাঁটুর এসিএল, পিসিএল বা গোড়ালি legament ইনজুরির মধ্যে কোনগুলো বেশি সাধারণ?
হ্যাঁ, আমরা কমনলি পেয়ে থাকি যেমন এসিএল যেটা বললেন, এটা হলো বলে আমরা ইলাবোরেট করলে যে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট ligament ইনজুরি, এটা খুব কমন, বেশি পাওয়া যায়। এছাড়া পোস্টেরিয়র ক্রুশিয়েট ligament, যেটাকে পিসিএল বলা হয়, যে পিছনের দিকে থাকে, সেটাও আছে মোটামুটি। আর হাঁটুর ছাড়াও আমাদের শরীরে সবচেয়ে বেশি যেটা এফেক্ট হয় সেটা হলো হাঁটুর নিচে যে জয়েন্টটা, যেটাকে আমরা অ্যাঙ্কেল জয়েন্ট বলি, সেখানে দেখা যায় অ্যাঙ্কেল স্প্রেন, স্ট্রেন, এটা খুবই প্রতিনিয়ত আমরা ঘটে থাকি। আমরা অনেকেই পাই যে অনেক সময় সিঁড়িতে ওঠানামা করা বা কিছু অ্যাক্টিভিটিজের মধ্যে হঠাৎ করে পায়ের মোচড় খেলো, এটা পাটা মচকে গেল, এটা আমরা বলি আমাদের ভাষায়, সেক্ষেত্রে ligament ইনজুরিটা খুব কমন। এই তিনটাই সাধারণত বেশি পাই। এছাড়া শোল্ডার জয়েন্টে অনেক সময় আমরা পাই রোটেটর কাপ ইনজুরি আমরা বলি, যে আমরা বল থ্রো করতে গেল বা বিভিন্ন রকম মুভমেন্ট থাকে, যেমন গাড়িতে আমি হাতলটা ধরে বসে আছি, হঠাৎ করে জার্কিং হলো, ঝাঁকি লাগলো, সেখানে আমাদের মানে শোল্ডার জয়েন্টে যে সারাউন্ডিং মাংসপেশি ligament রয়েছে সেগুলোতে ক্ষতিগ্রস্ত হয়।
স্যার, ligament ইনজুরির ক্ষেত্রে ব্যায়াম বা ফিজিওথেরাপির গুরুত্বটা কতটুকু?
ধন্যবাদ। ligament ইনজুরিতে আসলে আমরা যদি ট্রিটমেন্ট প্রোটোকল দেখে নিই, তো ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট হলো আমরা বলি ফিজিওথেরাপি। দেখা যায় যে কিছু ব্যথানাশক ওষুধ পাশাপাশি ফিজিওথেরাপির মাধ্যমে যদি আমরা কনজারভেটিভলি এটা সমাধান করতে পারি তাহলে সার্জারির প্রয়োজন নেই। তবে হ্যাঁ, কিছু কিছু সার্জারির ইন্ডিকেশন আছে, যেটা আপনি কিছুক্ষণ আগে বললেন যে কারো কমপ্লিট টিয়ার হয়ে গেছে, সেখানে সার্জারি ছাড়া বিকল্প নেই। কিন্তু এই সার্জারির আগে পরেও একটু ফিজিওথেরাপির বিরাট রোল রয়েছে। দেখা যায় যে একজন কমপ্লিট টিয়ার হয়ে গেছে, সার্জারি করলো, এখন তার এই জয়েন্টটাকে আবার মুভেবল করা, তাকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসা, সেক্ষেত্রে তার মাংসপেশি লিগামেন্টগুলোর শক্তি বৃদ্ধি করা, তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য ফিজিওথেরাপি খুবই ভাইটাল বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
স্যার, সার্জারির পর পুনর্বাসনে ঠিক কতদিন সময় লাগে?
ধন্যবাদ। সার্জারির পরে সাধারণত ভ্যারি করে যে কার কী ধরনের অপারেশন হলো, কারণ এখন অনেক সময় কিছু সার্জন আছেন যারা আর্থ্রোস্কোপিক সার্জারি করে, যেটা পুরোপুরি ওপেন করে না, না করে এটা ফোঁটা করে সেখানে সার্জারিটা করে, সেক্ষেত্রে কিন্তু দ্রুতই রোগীটা ভালো হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো ওপেন করে অপারেশনের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে রিহ্যাবিলিটেশন একটু সময় লাগে, কারো হয়তো এক সপ্তাহ লাগে, কারো দুই সপ্তাহ লাগে, কারো তিন সপ্তাহ লাগে, অ্যাকর্ডিং টু সিভিয়ারিটি এটা ভ্যারি করে। কিন্তু এই ধরনের রুগীদের যদি হসপিটালে ভর্তি থেকে ফিজিওথেরাপি নেয়, সেক্ষেত্রে আমরা এইট আওয়ারলি ফিজিওথেরাপি দিই, সকালে, দুপুরে, রাতে, হ্যাঁ, এক থেকে মানে এক থেকে দেড় সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে বেশিরভাগ রুগী ভালো হয়ে যেত।
স্যার, ligament ইনজুরি নিয়ে এত তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি সচেতনতার যাত্রা। আপনার শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা সব সময়।